ভারতের মণিপুরে অ্যান্টি-ড্রোন ব্যবস্থা মোতায়েনের জেরে আলোচনায় দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোনাম। এই প্রতিরক্ষা যন্ত্র দিয়ে নিয়ন্ত্রণে আনা সম্ভব উড়ন্ত ড্রোনকে। কোনো রকম ধ্বংসযজ্ঞ না চালিয়ে মাটিতে নামিয়ে আনা সম্ভব মানুষ্যবিহীন আকাশযান। এরই মধ্যে ইম্ফলের সহিংসতা প্রবণ এলাকাগুলোয় নিরাপত্তা বাহিনীর কাছে পাঠানো হয়েছে এই অ্যান্টি-ড্রোন ব্যবস্থা।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
গেল কয়েকদিন ধরেই বিচ্ছিন্নতাবাদীদের ড্রোন আর রকেট হামলায় উত্তপ্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। পরিস্থিতি মোকাবিলায় এবার রাজ্যটিতে মোতায়েন করা হয়েছে অ্যান্টি-ড্রোন ব্যবস্থা। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই অ্যান্টি-ড্রোন ব্যবস্থার নাম ড্রোনাম। রাইফেল আকৃতির যন্ত্রটিতে ব্যবহার করা হয় উচ্চ কম্পাঙ্কের জ্যামার প্রযুক্তি, যার সাহায্যে নিয়ন্ত্রণ নেওয়া যায় বিভিন্ন ধরনের মনুষ্যবিহীন আকাশযানের। ভারতীয় কর্তৃপক্ষের দাবি, ড্রোনাম সিস্টেমের সাহায্যে আশপাশের ১ থেকে ২ কিলোমিটারের মধ্যে অদৃশ্য নিরাপত্তা বেষ্টনী তৈরি করা যায়। শত্রুপক্ষের কোনো ড্রোন এই বলয় ভেদ করতে চাইলে মিলবে সংকেত। পাশাপাশি ড্রোনের গতিপথে বাধা দিবে এই সিস্টেম। ধ্বংস না করেও মাটিতে নামানো যাবে আকাশযানকে। আপাতত মণিপুরের সহিংসতা প্রবণ এলাকা ইম্ফলের কিছু কিছু স্থানে মোতায়েন করা হয়েছে এই অ্যান্টি ড্রোন ব্যবস্থা, যা ব্যবহার করছে আধা সামরিক বাহিনী আসাম রাইফেলস। এরই মধ্যে আরও কয়েকটি অ্যান্টি ড্রোন গান কেনার ঘোষণাও দিয়েছে রাজ্য সরকার। অনিক রহমান, Jamuna news.